হ্যালো বন্ধুরা, কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, নো প্রবলেম, আমি তো আছি ভাই, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কোথায় আপনি background music, video, video template এবং পিকচার সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো ধরনের কপিরাইট আসবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ এগুলো আমাদের অনেকেরই প্রয়োজন পড়ে। কারণ আমাদের এখন বর্তমানে সবাই ফেসবুকে পেজ কিংবা আপনার ইউটিউবে কন্টেন্ট ভিডিও করতেছেন, যার জন্য আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন পড়ে। এখন এগুলো কোথাও পাওয়া যাচ্ছে না, কারণ আপনি চাইলে ইউটিউব থেকে যদি ডাউনলোড করে নেন সেক্ষেত্রে আপনার এখানে কপিরাইট চলে আসবে, কিংবা আপনি যদি মনে করেন কারো ভিডিও থেকে কারোর ভিডিও থেকে আপনি মিউজিকটা নিয়ে নেন, কিংবা ভিডিওটা নিয়ে আপনি কোনো রকম কাটছাট করে এডিট করে যদি দিয়ে দেন, তারপরও আপনার ফেসবুক কিংবা ইউটিউবের এআই সিস্টেম আপনার এটাকে ধরে ফেলবে। তো সেই ক্ষেত্রে হবে কি, আপনার এখানে কপিরাইট চলে আসবে। আর একবার কপিরাইট চলে আসলে আপনার হয়তো মনিটাইজেশন শেষ হয়ে যাবে, কিংবা বড় ধরনের স্ট্রাইক চলে আসবে এবং আর্ন কমে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন, খুব প্রয়োজন। তো অনেকেই সার্চ করে পাচ্ছেন না। তো চলুন আমি আজকে আপনাদের দুইটা ওয়েবসাইট দেখিয়ে দিব। ওয়েবসাইট দুইটাতে আপনি একবারে নিঃসন্দেহে আপনি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন এবং পিকচার পেয়ে যাবেন। প্রথম যে ওয়েবসাইটটা দেখাবো ওই ওয়েবসাইটটার নাম হচ্ছে Mixkit। তো চলুন আমরা চলে যাই মিক্সকিটে। মিক্সকিটে যেতে হলে প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন Mixkit লিখে। দেখুন Mixkit সার্চ করার পরে চলে আসছে, একবার উপরে দেখতে পাচ্ছেন mixkit.co, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে দেখেন এখানে টোটাল 45,000 প্লাস আপনার ভিডিও, স্টক ভিডিও আছে তাদের কাছে। এখন আপনি এখান থেকে চাইলে এখানে মিউজিক আছে, তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টক মিউজিক 1000 প্লাস আপনার মিউজিক আছে। তারপর এখানে দেখেন সাউন্ড ইফেক্ট, আপনি যদি চাচ্ছেন আপনার ভিডিওতে ফানি সাউন্ড ইফেক্ট দিতে কিংবা অন্যান্য কোনো ইফেক্ট দিতে চাচ্ছেন, তো এখান থেকে আপনি সেটা পেয়ে যাবেন। এবার এখানে লেখা আছে দেখুন ভিডিও টেমপ্লেটস, আমাদের ভিডিওর জন্য ভিডিও টেমপ্লেটসও এখানে আছে। আপনি এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আপনাদের জাস্ট একটা ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে আসুন স্টক ভিডিও, একবার উপরে যেটা আছে আমি ওইটাই আপনাদের ডাউনলোড করে দেখিয়ে দিব। এখানে দেখুন রেজুলেশনও দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে আপনি ওটা দেখে দিয়ে নিয়ে নেবেন। জাস্ট ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তারপরে দেখুন মিউজিকের ক্ষেত্রেও সেম, আপনি মিউজিক আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা এখান থেকে দেখে নেবেন। তারপরে এখানে ট্যাগস আছে, দেখুন আপনি এখান থেকে চাইলে আপনি মুড চেঞ্জ করুন, আপনি যে আপনার মুডের দরকার, যে আপনি চাচ্ছেন যে মনে করেন না আমার এটা ভালো লাগতেছে না, আপনি অন্য মুড আপনি নিজে থেকে নিজে মুড সিলেক্ট করে তারপর নেবেন। আর রোমান্টিক চাইলে রোমান্টিক দিতে পারেন, সিনেমেটিক চাইলে সিনেমেটিক, ট্যাগস আছে, আপনি কেমন মিউজিক খুঁজছেন তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে মিউজিক ডাউনলোড করে নিতে পারেন। তো আমার প্রয়োজন আমি ডাউনলোড করছি না। এখানেও সেম সিস্টেম, আপনি এখানে ডাউনলোড অপশন করলে টিপ দিলে আপনার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে।
আপনি চাইলে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এইগুলো সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আপনি যদি কোনো মিউজিক ভিডিও বা আপনার পিকচার ডাউনলোড করেন সেক্ষেত্রে কোনো কপিরাইট আসবে না। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, আপনি এখান থেকে যদি ডাউনলোড করেন কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু ভিডিওতে আপনাকে পেইড করতে হবে। আমি মনে করি আপনার পেইড অপশনগুলোতে যাওয়ার প্রয়োজন নেই, আপনার শুধু ফ্রি যেগুলো আছে ওগুলোই আপনি নিয়ে নিতে পারেন। আর এখান থেকে আপনি পিকচার পাবেন না, সেক্ষেত্রে Mixkit আপনি কোনো ধরনের পিকচার পাবেন না। তো পিকচার পেতে হলে আপনাদের আমাদের আরেকটা ওয়েবসাইটের কথা যেটা বলছিলাম আমরা, ওই ওয়েবসাইটের নাম হচ্ছে Pixabay. তো Pixabay তে আমরা চলে আসছি। Pixabay তে আসার পরে সর্বপ্রথমে আপনি চাইলে এখানে এগুলো সবগুলোকে জিমেলে কানেক্ট করে নিতে পারেন। তা আমার জিমেলের প্রয়োজন নাই, আমি এমনিতে এগুলা জিমেল ছাড়া এমনি ওগুলো ব্যবহার করা যায়। এখানে দেখুন তাদের এখানে এক্সপ্লোর আছে, পিকচার আছে, আপনার যেটা যেটা ভালো লাগে আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। পিকচার আছে, ভিডিওস আছে, ভিক্টোর আছে, মিউজিক আছে, সাউন্ড ইফেক্ট আছে, GIFS আছে। আপনার যেটা ভালো লাগে আপনি ওটাকে নিয়ে নিতে পারেন। এখানেও ডাউনলোডের একটু সমস্যা আছে। এখানে সমস্যা হচ্ছে আপনার একসাথে দু তিনটা ডাউনলোড করা যায় না। একটা ডাউনলোড করার কিছুক্ষণ পর আবার আরেকটা ডাউনলোড করতে পারেন। তো সেক্ষেত্রে আমি একটা ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওতে চলে আসছি, এটাতেও সেম, একবার উপরে যেটা আছে ওইটাই ডাউনলোড করতেছি। ওটাতে চলে আসার পর এখানে ভিডিও ডাউনলোডে ক্লিক দিলাম, রেজুলেশন আমার যেটা ভালো লাগে আমি ওইটা নিয়ে নিচ্ছি, একবার কম দামে যেটা আমি ওইটা নিচ্ছি। ডাউনলোডে ক্লিক দিলাম, ডাউনলোডে ক্লিক দিলাম। এখানে দেখুন ডাউনলোড হচ্ছে, কিন্তু এখানে লেখা আছে দেখুন free for use under the Pixabay content licence. আপনি চাইলে এখানে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারেন। এখানেও কিন্তু কিছু কিছু পিকচার আছে বা ভিডিও আছে যেগুলো আপনার পেইড অপশন, আপনি চাইলে ওখান থেকে পেইড করে যদি আপনার নিতে মন চায় আপনি নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এই দুইটা ওয়েবসাইট একবার সম্পূর্ণ ফ্রি, আপনার এখানে কোনো ধরনের কপিরাইট আসার কোনো ভয় নেই, আপনি নিঃসন্দেহে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি ওয়েবসাইট দুইটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।